নমস্কার এবং আদাব, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। তো কালকে বাড়িতে রাত্রে আসছিলাম, সকালের পরে নয়টার পরে আবার বেরোইছিলাম, অফিস থেকে ফোন আসছিল, আবার অফিসে গেছিলাম, আবার রাত্রিতে ব্যাক করছি। মামাও আসছে বাড়িতে। আমার মামা সাভার পঙ্গু হাসপাতাল, যেটা সিআরপি আর কি, ওইখানে জব করে। তো মামাকে এর আগে দেখানো হয় নাই আপনাদের মাঝে, আজকে দেখাবো নে। আর সকাল সকাল একটু বাড়ির সামনে আসছি, দেখাই কি অবস্থা সামনের দিকে। এই তো সকাল বলতে রোদ উঠে গেছে আর কি, সকাল তো আর এখন সকাল নাই। কালকে ঘুমাইতে ঘুমাইতে দেরি হয়েছিল, আজকে উঠতেও একটু সকালে দেরি হয়ে গেছে। সবাই মিলে গল্প টল্প করছি রাত্রিবেলায়। আর জমি জমা এখনও কিছু বোনার কাজ বাকি আছে, যেহেতু ওই যে লোকজন ভক্তদের দিছে, কৃষ্ণদের দিছে, ওনাদের বোনা শেষ হইলে আমাদের আবার দিবে। ওই একই লোকজন সবার বাড়িতেই বুনতেছে তো, এই জন্য আর কি। মটরগুলো শাকের দিন শেষ হয়ে গেল গা, কলই শাক এখন বাড়তি হয়ে গেছে গা, খালি সেই খাওয়ার জন্য এখন আছে, তাছাড়া আর এগুলো এখন খাওয়ার কোনো, যখন যে সিজন, সিজন ছাড়া আসলে জিনিস তেমন স্বাদ লাগে না, যে যত যাই হোক। চলেন বাড়ির দিকে যাই, দেখি বাড়িতে কি করতেছে। বাড়িতে কি করো আনছ গো? হ্যাঁ, এই যে এর মধ্যে সরিষা ছড়ানো, আবার এদিকে রান্না বান্না চলতেছে। কি যে রান্না হইতেছে দেখি, কি রান্না হয়?
ধুমে খালি।
ও ধনে পাতা বাটা হইব মনে হয়, রসুন টসুন দিয়ে। যাই হোক, আর এদিকে এই যে সবাই মিলে গল্প করতেছে, মা আছে, এই যে মামা আছে, বাবা আছে, অঙ্কন আছে, সবাই বসে বসে গল্প করতেছে এই জায়গায়। তো এই যে সকাল সকাল চা নিয়ে বসে পড়ছি। আর কালকে ডিউটি ছিল, গেছিলাম, আবার আসছি রাত্রে। এদিকে আমাদের মামাও আসছে, মামার সাথে তো আপনাদের এর আগে পরিচয় করে দিই নাই। মামা সাভার সিআরপিতে আছে, বন্ধ আছে দুই দিনে, এই জন্য কালকে আসছে।
গরম না ঠান্ডা হয় না, স্বাদ কম। কেমন লাগতেছে অঙ্কন তাহলে?
চা কেমন লাগে?
চা কেমন লাগলো?
ভালো।
চিনি হয়েছে তোমার?
বাবা এই যে সরিষা ভাঙ্গিবার যাবেনছে, তারপরে বাজার নিয়ে আইবো আবার। এই যে সরিষার উপরে সরিষা নিতে নিতে খাইতে বসে পড়ছে।
জায়গা জায়গা বানাইছে, একলা আমি তাও একটু সাহায্য করে নাই, একলা বানাইছে।
জায়গাটা অঙ্কন বানাইছে একলা, তাই
বাড়ির মানুষ মোটামুটি ভালোই, কাজ করাইতে করাইতে খাইবার দিছে, ভালো, খারাপ না, তাই না? ভালো না?
কি কি খাবারের আইটেম কি কি আছে?
প্লেটে তো পাইছি চচ্চড়ি, ধনিয়া পাতা বাটা, আর হলো ভর্তা, আলু ভর্তা,
আলু ভর্তা, ধনিয়া পাতা বাটা, চচ্চড়ি।
আর চচ্চড়ি।
তরকারি আছে।
আর যাইতেছে মানুষজন। এদিকে মামা দাঁড়িয়ে রয়েছে, আর ওই যে সবাই সরিষা নিতেছে। বন্ধুরা দুপে যে সরিষাগুলো দিছিল ওগুলো পাড়ায় পাড়ায় পড়ছে, এখন ওগুলো নিয়ে নিতেছে, পরে আবার আবার দিব। এই যে জবা ফুলগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগে বাড়ির সামনে। অঙ্কন অঙ্কনের দাদুরে নিয়ে হাঁটতেছে, ঘুরতেছে, দুইজনে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইতেছে। মামা অনেকদিন পরে আসলো আমাদের বাড়িতে। এই যে কৃষিকাজই তো আমাদের মেন কাজ না, বাড়ি ঘরে পুরাটাই খালি সরিষা আর সরিষা। এখন যদি এই যে এন দিয়ে টাইলস করা বাকি আছে, দুই দিন আগে আর পরে যাই করা লাগে করা লাগবে। এখন টাইলস করলেই ভালো হইব না প্লাস্টার করলেই ভালো হইব? এই যে খালি ধুলে বালি তো হইবই, এই যে ধুলে বালির অভাব নাই, ঘরের ভিতর পর্যন্ত সরিষা আছে। দেখা যায় যে টাইলস করলেও তো এই ময়লা হইব, এই সরিষাগুলো যদি বাড়ির বাইরে নিয়ে যায় তো তাহলে হয়তো বা। আর এগুলা জমি জমার কাজ আমাদের করতেই হইব, যেহেতু আমরা কৃষিকাজের উপরে নির্ভরশীল মানুষ। জমি জমা শুরু থেকে আমাদের এটাই আমাদের মেন কাজ ধরতে গেলে। এখন চাকরি বাকরি করি, ওটা হলো কতদিন করতে পারবো তা জানি না, কিন্তু এক সময় এগুলাই করতে হবে। তো সেই কিছু চিন্তা ভাবনা করে করা লাগবো, দেখা যাক কি করি।
কাকা এসে পড়ছে।
রে কিরে, তুই এখনো রস নাই কোনে থেকে? এত হাজো গুজো দিছ, এত কি দিছ দেখি।
কাকা মানুষ নিয়ে পারলা না,
মানুষ তো নিয়ে পারলাম না,
যাও নিয়ে যাই।
তুমি নিয়ে যাবে? এই তো।
যাও দেখ, খেয়ে লও। আহা, কেবল উঠলো।
আমরা যাইতে থাকি।
ছোট পোলা হ্যাঁ বসে আছে। হ্যাঁ অবনি। হ্যাঁ।
তো বাড়িতে যেয়ে দেখাই।
বাবা বাজারে গেছে, এদিকে আবার এই যে আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলা কেটে নিতেছে অঞ্জু। তো কাটতে থাক, আর বাবা বাজার থেকে আসুক দেখি। দক্ষিণ বাড়ি আসছিলাম কিছু পাখির ভিডিও করার জন্য, কারণ এইখানে এইদিকে নিরিবিলি তো, এই জায়গায় পাখিগুলো খুব ভালো থাকে। এই যে আপনাদের মাঝে কিছু শেয়ার করি। সব পাখিরা বসে বসে মিটিং করতেছে, কি করা যায় না করা যায়। কাজের দিন, কাজও অনেক, প্রচুর কাজ আছে, এই জন্য ওরা সবাই মিলে বসছে মিটিং। আর ওই যে একটা বড় পাখি দেখা যায়, ওই তো হচ্ছে ওদের লিডার, ওদের সাজেশন দিতেছে যে কি করতে হবে না করতে হবে। আর এরা এদিক থেকে সবাই একে একে এসে হাজির হচ্ছে এই জায়গায়। দেখি চলেন একটু পাখিদের সিন সিনারি কি করে এরা। এই যে দেখেন কি সুন্দর। ওই যে পাখিগুলো সিঞ্জুরি গ্রামে যে আবার বসে রয়েছে গাছের মাথায়। এটা দক্ষিণ পাড়ের দক্ষিণ পাশের যে চকটা আছে সেই চকটা ওই দূরে দেখা যায়, ওটা নীলজা, কে জানি নীলজা ওইদিকে। এখন বাড়ির দিকে যাইতাছি, একাই আসছিলাম, ঘুরে গেলাম। এই ঘরটা আসলে অনেক সুন্দর লাগে আমার কাছে, খুবই ভালো লাগে এই ঘরটা দেখতে, বাড়িটা অনেক সুন্দর।
খুবই ভালো লাগার একটা জায়গা। এক সময় তো এদিক দিয়ে পড়ে থাকছি বেশি, আইছি গেছি কত ঘুরছি, সবাই আসিল, টিটুরা আসিল, পনকারা আসিল। এখন ধর মানুষজন এক একজন এক এক জায়গায় চলে গেছে। দাদা কনে যাও? ঘাস কাটো না গে? হ্যাঁ, পানি দিয়ে হলে সে যাবার দিয়ে শান্তি পাইত। তো দক্ষিণ বাড়ির এই পাশ থেকে ওই যে আমাদের বাড়ি দেখা যায়, ওই যে সবার পূর্ব পাশে ওইটাই হইতেছে আমাদের বাড়ি। যাই বাড়ির দিকে, বাড়ি দিয়ে ঘুরে আবার বাড়ির দিকে চলে আসলাম। বাড়িতে দেখি যে মুরে কি করবা আনছে, যে মিতা আবার ওগুলা বাইটা দিবেনছে রসুন গুনে। বাবা আহে নাই এখনো না?
একটা না দুইটা আছে, দুইটা আছে।
রসুন বাইটা দিবেনছে আর সব কিছু কাইটা কুইটা নিবেনছে। কাটা কুটা শেষ হলে আবার আপনাদের দেখাইতেছি। ও মামা অবনী অঙ্কন গেছে আবার ক্ষেত বুন বানছে, ক্ষেত বুনা দেখার জন্য। ওই পাশে ক্ষেত বুন বানছে, দেখ বানছে কিরকম হইতেছে ক্ষেত বোনা ওইগুলো। এখন জমি চাষাবাদের কাজই চলতেছে সব জায়গায় আমাদের এদিকে। এই তো গ্রামের সিনারি এইগুলাই। আমাদের আবার ওই যে কৃষ্ণ গোয়ার বক্তব্য বোনা শেষ হইলে কালকে লোকজন বাড়িয়ে দিব, তখন আবার একটু তাড়াতাড়ি হইব বোনা।
তো এই যে বাবা আইতাছে বাজার থেকে, আমি আবার আইতাছি বাবার এগিয়ে নেওয়ার জন্য। এই যে দেও বাবা, আমার কাছে দাও একটা, এটা দাও, ভাড্ডা আমারে দাও।
তো এই যে দাদু বাজারে গেছিল, বাজার থেকে কি কি আনছে আপনাদেরকে দেখাই। প্রথমে আছে এখানে এই যে লেবু আর খিরাই আছে,
আর
শশা,
খিরার ফল, খিরার ফল।
আচ্ছা আচ্ছা,
আস্তে আস্তে।
বড়। আর এই যে শুকনা বড় অনেকগুলো।
বড়ই আঠার আঠার রান্না হওয়া
হ্যাঁ, এটাই কি
মুরগি।
মুরগি।
মুরগি, তো ছোট ছোট মুরগি।
আর ওই যে এটা হলো খাসির মাংস,
মাটন আনছে। এনে এনে রাখেন।
এই যে আদা
রসুন,
ও রসুন, দেখি
জয়ফল নাকি
খড় খড়, ওই দুইটা বাত মলা মাছ নাকি কি মাছ,
মাছ আনছে, মাছগুলো তো
আবার
শুকনা বড় আনছে, অনেক কিছু বাজার আনছে, আর তেল আনছে।
আর আর দুইটা আছে, একটা বোয়াল আছে।
মাছগুলা ভাজি করতেছে, বাটা মাছ। এখানে আরো আছে, বেগুন ভাজি করে নামিয়ে নিছে।
যে পাশে গুড়া মাছ আনছিল বাবা, মা কাইটা নিয়ে আনছে।
আজকে কি বেলায় যাই মামি,
কি মাছ জানি কয়, বাজিলে
বাজিলে চান্দা, বাজিলে মাছ,
চান্দা মাছ কমে আছে,
মামি মামি, ছোট মামি, ছোট মামি,
চান্দা আছে কিছু কিছু, আবার ওই যে বাজিলে গুনে মাছ ভালো আছে।
কি বেলায় যাই?
আমার হেল্পম্যান থাকবো বাবা, আজকে আমাকে বাবা বলে দিবে।
কি খাসি রান্না করা হয়।
তো মাংস নিয়ে আসছিল বাজার থেকে বাবা, মাংসটা মেখে নিছি, এই যে মাখা হয়ে গেছে।
খালি বাবার কাছে মাটন মাটন খাইতে চাইছে, মাটন হ্যাঁ পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে মাটন রান্না করবো। ও ফার্স্ট টাইম রান্না করবো, আমি আগে কখনো রান্না করি নাই। তো বাবা রান্না করছে, বাবা বসে বসে আমার বলে দিব। আর পাক না, এই জয়ফলের যে সুসা আছিল সেই সুসাই করুন,
আরে পাকনা কি করে? পাকনা বুড়ি তুমি কি বাটো?
কি বাটি
ও খালি বাটাবাটি করে, অনেক কাজের মেয়ে, তাই না রে?
আচ্ছা চলো চলো রান্না করবার চলো।
আচ্ছা ঠিক আছে, চলো যাই।
গন্ডা কোথায়?
হাড়ি উঠাইতেছে, ওই তো ফুল গাছ সব করতে
হালি উঠাইতেছে কাঁথা দে। চলো দেখি অঙ্কনটা কি করে। অঙ্কন, অঙ্কনের বাবা, কাকা আর অঙ্কনের দাদু আর একটা দাদু। ও যে সবাই মিলে হালি উঠাইতেছে।
ছোট মামা আছে এখানে।
হ্যাঁ তো এই যে অঙ্কন, অঙ্কনের বাবা, অঙ্কনের কাকা আর যে কাজ করার লোক, আর এ পাশে মামা, সবাই আলু উঠে বেনছে। সবাই আর আলু উঠানে ব্যস্ত, কেউ এদিকে তাকায়নি তো বুঝতে পারছে না আমি ভিডিও করতেছি। অঙ্কন, অঙ্কন কি আলু উঠে পারে? আমি তো জানি না কেন উঠেছে। সবাই আলু উঠানে না ব্যস্ত, কারণ আলি আগের ওই।
সব মশলা দিয়ে নিয়েছি, হালকা একটু ভেজে মাংসগুলো দিয়ে নেব।
তুমি কি কি মশলা দিছো?
খালি
মাংসটা কষাইতে নিছি, কষিয়ে নিতেছি, এখনো কষানো হয়নি, অনেক সময় কষাবো ভালো করে।
মাংস কষাইতেছে,
মুরগির মাংসের সেন্ট আমি খামু।
রান্না করতেছে মিতা।
বাবা
কেরা কেরা খাইবো কও? কেরা কেরা খাইবো কও?
খাইবো কেরা কেরা দেখবো নেই।
একটু
তাহলে অঙ্কন খাইবো, অঙ্কনের দাদু খাইবো, অঙ্কনের ছোট মা খাইবো, তাই না? অঙ্কনের দুই দাদু আছে, আমরাও আছি সাথে, তবে আমরা তো খাসি খাই না, এই জন্য একটু সমস্যা, অন্য কিছু খাবো। আরও আছে রান্না বান্না।
তো এই যে তরকারিটা রান্না করে নামিয়ে নিছে। এই তো দুপুরে খাইতে বসে পড়ছে। আমি আবার খাইছি একটু আগে আর কি, আইসা একটু পরে আবার খাবো।
অবনি আসো বসো। অবনি ও না স্যান্ডেল না মাস্টার বসো।
যা অঙ্কন বয় যা।
অঙ্কনে মাথার চুল কি মনে হয়েছে একটু করে দুই দেশ নাই রে।
স্বাদ হয়েছে না রে অঙ্কন?
জাল হয়েছে না বনি?
ঝাল হয়েছে
শশা খাইলে
মনে হয়, মুখ দেখেই বোঝা যাবেন সে ঝাল হয়েছে।
হ্যাঁ
ঝাল হয়েছে। আর অবনী তো কেবল খাইয়ে আইছে না রে,
আর পেট ভরা ভালো লাগবো না।
আস্তে আস্তে যা পারস তাই খা।
হ্যাঁ
অঙ্কন, তাহলে মাংসটা কেমন হয়েছে অঙ্কন? জাল হয়েছে?
স্বাদ হয়েছে।
জাল হয়েছে না?
কইছি স্বাদ হয়েছে।
স্বাদ হয়েছে।
আগে নেই, আর গ্লাস আছে না?
এমন ভাত দিও, দিও।
তো তরকারি নলি না? না ভালো হয় না, এদিকে খাবি না।
এটা নিয়ে দেখো। হ্যাঁ
তো রান্না বান্নাও ভালো হয়েছে, খাবার দাবারও ভালো হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট করে বাইরে যাব সরিষার কাজে আবার।
কও কিছু ভালোবাসা দিবসে।
না, এই যে ভালোবাসা দিয়ে বাইরে বেনছি হয়েছে রে।
এটা ভালোবাসা, এই যে ওখানে সে না, আগে তো রাগ করে বেরাইলে।
ব্যথা পেও না,
ওই যে দিল দিল বাড়ি।
পেও না ব্যথা। মাথায় বাইরে করে।
না মাথা হয়েছে বাড়ি দিলে তো অবসর দিতে হবে একেবারে কামটা আমার করা না তো।
অবনি আমার মাথায় বাড়ি দে জানি হইছে যে বন্ধ শেষ নাই বসে জানি সুস্থ না হয়, কিন্তু বেশি জানি দুঃখ না পায় আবার।
হ্যাঁ করে থাও থাও
কয়দিনের নিকে
তুমি একটা শোনা বাপু, শোনা বাপ দিয়ে নাও।
আমার হয়েছে শেষ।
আবার গেছে আর মামির নগে কয় মামি একা একা ডরাইব।
কষ্ট বসে আমিও দিয়ে দিয়ে মানে
হ হ হ তো পাও গোল ফাইরা যাইব গা একবারে। সংসারটা একবারে ডাউন খাইয়া লাগবে। ওই যে পালার মধ্যে যে হয়েছে নিবেন দেহ যে সেই দিকে কত দি হয়েছে দেহ তুমি গণ আছে কত দি
এ কার পাজায় আসাল
কার বাজায় আছে আর তা কই না, আমি তার বাইরে নাই।
যার পাজায় আসাল হেতি সে সঙ্গে এ বাজে হ্যাঁ অবনি
দেখো দেখছ একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা।
অঙ্কনে কাকা
বের করে দিছে।
হ্যাঁ
এ তো অবনি খুব লক্ষ্মী, পয়সা বের করে দিল।
তাহলে
এমনি করে থুলে তো হাসাই তো ওই মোবাইল দিকে বসে না। অবনি অবনির মাথায় বুদ্ধি আছে, তিলে তিলে তাল হয়।
তিলে তিলে তাল হয় না রে অবনি।
এগুলো সরাও।
এ রে অবনি রে,
হ্যাঁ কাম এই যে চলতেছেই, চলতে থাকবেই। আর আজকের ভিডিওটা এইখানেই শেষ করতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আমরা কাজ কাম গুছাইতে থাকি, আপনারা দেখতে থাকেন, আমাদের সাপোর্ট করবেন। ভালো থাকবেন সকলে। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ।